দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কালীকামরা গ্রাম পঞ্চায়েত এলাকায় শনিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে রসুলপুর বুড়িতলা সংযোগকারী ৫০০ মিটার ঢালাই রাস্তার কাজের উদ্বোধন করা হয়। উন্নয়ন দপ্তরের বরাদ্দ ২৬,৯৯,৪৪৪ টাকা ব্যয়ে অপু বাগচি মোড় থেকে রসুলপুর কলোনি পর্যন্ত এই রাস্তার ঢালাইকরণ প্রকল্প শুভ সূচনা করেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এদিন ফিতা কেটে ও নারকেল ফাটিয়ে তিনি প্রকল্পের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা খাদ্য কর্মাধ্যক্ষ রূপসানা খাতুন, কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, কালীকামরা গ্রাম পঞ্চায়েতের প্রধান নূরজাহান বেগম, উপপ্রধান শমশের আলী, কালীকামরা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি বদরুদ্দিন জামান, অঞ্চল চেয়ারম্যান সত্যনাথ রায়, দেউল অঞ্চল সভাপতি নকুল রায়, জাকির হোসেন, সোহেল সাইদি সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তি। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়িকা রেখা বলেন, এই রাস্তাটি দীর্ঘদিন এলাকার মানুষের দাবি ছিল। সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে ৫০০ মিটার ঢালাই রাস্তার কাজ শুরু করা হলো। কাজ সম্পূর্ণ হলে এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে।
আজকে আমরা কুশমন্ডি বিধানসভার কুশমন্ডি ব্লকের ৭ নম্বর কালিকামরা অঞ্চলে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন দপ্তরগুলো মানে করেছেন, উন্নয়ন দপ্তর, আমাদের যে পিছিয়ে পড়া উন্নয়ন দপ্তর, আমাদের অনুগ্রহ সরশ্রেণী কল্যাণ দপ্তর থেকে যে আমাদের কাজ হলো, এখানে বুড়িতলা থেকে অপু বাগচির বাড়ি পর্যন্ত প্রায় ২৬,৯৯,৯৯,৪44 টাকা ব্যয়ে যে হবে। এখানে যে মানুষের ডিমান্ড ছিল যে এই রাস্তাটা করে দিলে অনেক মানুষ উপকৃত হবে, তাই আমরা এই রাস্তাটা করে দিয়ে এখানকার এলাকাবাসী খুব হচ্ছে আনন্দিত।
আমি তো দেখছি মোটামুটি ৭ নম্বরের রাস্তা প্রায় হয়ে গেল সব।
শুধু ৭ নম্বর নয়, আমাদের কুশমন্ডি বিধানসভার যতগুলো রাস্তা ছিল, বড় রাস্তা আপনার ৩ কিলোমিটার, ৪ কিলোমিটার, ৫ কিলোমিটার, ১ কিলোমিটার, অনেক রাস্তায় আমরা যেরকম হচ্ছে আজকে ওই যে বললাম যে অনুগ্রহ শ্রেণীর কল্যাণ দপ্তর থেকে যেরকম আমরা কাজ করছি, আমরা SRDA থেকে কাজ করছি, আমরা হচ্ছে পথশ্রী থেকে কাজ করছি, RIDF, NBDD, অনেক দপ্তর থেকে আমরা কাজ করে প্রায় ১০০ কোটি টাকার উপরে আমরা কাজ করছি। আবারও কাজ করতে যাচ্ছি। আমাদের রিসেন্ট আরও আমাদের অনেক কাজ আগামী দিনে আমরা শিলান্যাসগুলো করব।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।